ঘূর্ণিঝড় মান্থা কাটতে না কাটতেই ফের চিন্তার মেঘ। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন এক নিম্নচাপ অঞ্চল। উত্তাল সমুদ্র, বইছে ঝোড়ো হাওয়া। প্রশ্ন উঠছে, ফের কি বৃষ্টিতে ভিজবে বাংলা? আবারও রাজ্যে কি ফিরছে দুর্যোগ? পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে তৈরি হয়েছে এই নতুন নিম্নচাপ অঞ্চল। এর প্রভাবে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5.8 কিলোমিটার ওপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আগামী 48 ঘন্টায় এটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে সরবে এবং মায়ানমার ও বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে যাবে। এই অবস্থার জেরে এখন পূর্ব ও মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে বইছে ঝোড়ো হাওয়া। সমুদ্র বেশ উত্তাল, তাই মৎস্যজীবীদের 5ই নভেম্বর পর্যন্ত সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে চিন্তার কিছু নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গে। আপাতত উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া থাকবে শুকনো। যদিও বুধবার ও বৃহস্পতিবার উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার কিছু এলাকায় সামান্য বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ে সোমবার হালকা ভিজে যেতে পারে কিছু জায়গা। এদিকে নভেম্বরের শুরুতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে পড়েছে হালকা শিরশিরানি। রবিবার রাতে বা সোমবার ভোরে শহরবাসী অনুভব করেছেন সেই ঠান্ডা হাওয়ার ছোঁয়া। আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি বেশি। হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে, প্রায় 3 ডিগ্রি পর্যন্ত। তবে বৃহস্পতিবার থেকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আরও বাড়বে, তাই শীত এখনই পুরোপুরি নামছে না, তবে হিমেল অনুভূতি বজায় থাকবে। দক্ষিণবঙ্গে আজ বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মঙ্গলবার থেকে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার উপকূল এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার ও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। শুক্রবারের পর থেকে আবার আকাশ পরিষ্কার থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে এখন আবহাওয়া একেবারে ঝলমলে। দার্জিলিং এবং কালিম্পংয়ের রাতের তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। হালকা ঠান্ডা হাওয়া আর মেঘমুক্ত আকাশে এখন যেন শীতের আগমনী বার্তা। তাই এখনই চিন্তার কিছু নেই। এই নিম্নচাপ পশ্চিমবঙ্গে কোনো বড় প্রভাব ফেলবে না। তবে যাদের ভ্রমণ বা মৎস্য ধরার পরিকল্পনা আছে, তাদের সতর্ক থাকা জরুরি। বঙ্গোপসাগরের ঢেউ এখনও উত্তাল, তাই প্রকৃতির এই রূপ বদল লক্ষ্য রাখুন নিয়মিত।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। আবহাওয়ার আপডেট জানতে চোখ রাখুন হেডলাইন্স কলকাতায়। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।